লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও প্লিজ। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও।
कृष्ण, आपकी कीर्ति सारे मथुरा में फैल गई है। हम अपने गांव से यहाँ केवल आपसे मिलने चले आए। हम सभी आपके साथ हैं। हम भी आपके साथ हैं।
অনেক আসতে দিয়ে দিয়েছিলাম, তো এখানে
आपके क्रांति किया है।
आप सबने कंस वध में मेरा साथ देने की बात कही। मेरा उद्देश्य कंस का अंत नहीं, मेरा उद्देश्य है मथुरा की मुक्ति, और आप सब इसमें मेरा साथ।
সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও।
उसका सड़क बनाना तो मेरे
হ্যালো ফ্রেন্ডস, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও।
उसमें
সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
और मुझसे महाबली कंस से
লাইভে যে আছে প্লিজ একটু কমেন্ট করো, আর একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই।
समझ बनाया था मैं तुमको अपने का समय आ गया है।
প্রভাত, তোমার বাড়ি কোথায় বৌদি? হ্যাঁ, ওই যে কালকে বললাম না, হুগলিতে।
कर देता
হ্যাঁ, তো কেমন আছো প্রভাত? তোমার নাম কি? আমার নাম সুমি বিশ্বাস গো। আহ তো প্রভাত বলো কেমন আছো?
जो सहस्त्र हाथियों को
আর যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো আর অবশ্যই সাপোর্ট করো। আমি ভালো আছি বৌদি। আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি গো। তো ডিনার কমপ্লিট? তো ডিনার কমপ্লিট?
আর রাতে ডিনার হয়নি কেন গো? কখন হবে ডিনার? কখন হবে ডিনার? বারোটায়। ও আচ্ছা আচ্ছা, বারোটার সময়। আমার আজকে একটু তাড়াতাড়ি ডিনার হয়ে গেছে, ওই জন্য আমি বললাম একটু তাড়াতাড়ি আসি তাহলে লাইভে। তো আজকে হয়ে গেছে তাড়াতাড়ি ডিনার। তো বাড়ির সবাই ভালো আছে তো প্রভাত? এই তো কাজ মিললো, জামাই ষষ্ঠী কাজ হচ্ছে এখন। ও আচ্ছা আচ্ছা। আহ জামাই ষষ্ঠীর কাজ হচ্ছে বলতে মানে কি কাজ করো তুমি? আহ কি কাজ করো প্রভাত? জামাই ষষ্ঠীর কাজ মিললো। আহ বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে গো। আহ জামাই ষষ্ঠীর কাজ মিললো বলতে মানে কি কাজ গো? হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছে গো। আহ তোমাদের বাড়ির সবাই ভালো আছে? আহ মিষ্টির দোকান, ও আচ্ছা আচ্ছা সেটা। হ্যাঁ তাহলে তো প্রচুর চাপ। আহ প্রচুর চাপ তাহলে। আহ, তো রাতে কি খাওয়া, ভাত না রুটি?
पाँच सात महीने से मुश्किल है खाना। अब समय व्यर्थ करने का क्या प्रयोजन?
सौरभ, हाय दीदी, तुम कैसे हो? हाँ सौरभ, मैं बहुत अच्छी हूँ, तुम कैसे हो सौरभ? हेलो सौरभ, सौरभ तुम कैसे हो? और प्लीज लाइक कर देना सौरभ, प्रभात प्लीज लाइक कर देना।
और इसके लिए मुझे मथुरा के
और लाइव में आने के लिए धन्यवाद। सो प्लीज लाइक कर देना प्रभात और सौरभ। आ, तो सौरभ डिनर हो गया क्या?
यही तो है यही तो है धर्म की स्थापना का पहला
सौरभ डिनर हो गया? আর রাত্রে আচ্ছা আচ্ছা রুটি খাওয়া হয়, তো আমি ভাত খাই রাতে।
कुछ लोगों का समर्थन।
তো প্রভাত প্লিজ আর সৌরভ প্লিজ লাইক কর লাইক কর দেনা।
तो हमें कभी प्राप्त नहीं होगा। अगर कोई ना कोई तो हमारे विरुद्ध अवश्य खड़ा होगा ही होगा था ना।
তো রুটি আর কি আজকে মেনু? রুটি আর কি?
इसलिए मेरी बात मान।
ये प्रयास हुआ है, उसी के साथ आगे बढ़े और कर्ज और इससे अधिक और विलंब उचित नहीं है कानून मांग। आप समझ नहीं पा रहे हैं, मैं ऐसा नहीं हूँ। मुझे मथुरा के प्रत्येक नागरिक का समर्थन चाहिए। उस दावे के लिए मैं हर संभव प्रयास करूँ।
प्रभात अच्छी सौरभ हो क्या लाइव में, तो प्लीज कमेंट कर देना।
अभी तो आप कहाँ से आए?
অঞ্জন দিদি কেমন আছো? ভালো আছি অঞ্জন। আর বলো কেমন আছো তুমি?
काम प्रयास
তুমি কেমন আছো অঞ্জন?
ठीक है,
আর রসালো খাবে নাকি? মানে মিষ্টি বলছো নাকি?
वैसे कदाचित मथुरा वासियों का समर्थन
আহ মিষ্টির কথা বলছো না কি বলছো বুঝলাম না, ভাতের কথা? আহ অঞ্জন বলো কেমন আছো? আহ হ্যাঁ দিদি ভালো আছি, তবে নেটের সমস্যা হচ্ছে। আপনারা সব? হ্যাঁ ভালো আছি গো। হ্যাঁ সৌরভ ভালো আছি। আচ্ছা তো সৌরভ কি গুড নিউজ বললে না, বলো বলো, আমি ওয়েট করছিলাম জানো তো। তো কি গুড নিউজ বলো? আর রাত্রে রুটি আর চিকেন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ তো সৌরভ কি ইয়ে অঞ্জন কি গুড নিউজ?
आज यहाँ यदि ना होती तो अवश्य इस सृष्टि पत्थर के बरसाने का
দিদিরা হ্যাঁ আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, তাই জন্য একটু তাড়াতাড়ি লাইভে চলে এসেছি, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আহ তো সৌরভ প্লিজ একটা লাইক করে দিও। গুড নিউজ আছে আর একটু ব্যাড নিউজ। ইমা কি ব্যাড নিউজ? আগে ব্যাড নিউজ দাও পরে গুড নিউজ শুনবো। হ্যাঁ আহ, তো কি ব্যাড নিউজ আর কি গুড নিউজ বলো বলো। আহ সৌরভ তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আহ তুমি যদি হিন্দিতে কমেন্ট করলে তাই বললাম কি হিন্দিতেই কথা বলতে হবে মনে হয়। আহ তো খাওয়া দাওয়া কি করলে বলো? আর লাইভে যারা এখনই জয়েন হয়নি এখনো, তো প্লিজ জয়েন হয়ে যেও।
আহ তো অঞ্জন বলো গুড নিউজ আর ব্যাড নিউজটা। ফোটানো জায়গা থেকে একটু আঠা আঠা। ও আচ্ছা আচ্ছা। দিদি খাওয়া দাওয়া করেছি করেছি দিদি। ও আচ্ছা আচ্ছা। তো কি মেনু ছিল সৌরভ? রুটি না ভাত? রুটি না ভাত গো?
चाय के साथ खा लेना चाहिए।
আর রুটি না ভাত সৌরভ?
किसी कारणवश उस मंदिर के बालक को दे दी।
আর রঞ্জন, বাড়ির সবাই ভালো আছে তো?
मुझे थोड़ी सी ऐसे
এটা কি নর্মাল? হ্যাঁ, ওটা কিছু হয় না, ওটা কানটা একটু পেকে গেছে। তো টক জাতীয় কিছু খেও না, হ্যাঁ, তাহলে কানটা আরো পেকে যাবে। আহ অঞ্জন, বাড়ির সবাই কেমন আছে বলো? আর সৌরভ, তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলেছিলে গো, ভুলে গেছি, তো প্লিজ বলে দিও, হ্যাঁ।
यही मेरा कोमल व्यक्ति है जो परिवार की
महाराज, हम मथुरा के मार्ग से होते हुए लौट रहे हैं।
ও কমেন্টটা আটকে গেছিল জানো তো। গরিব মানুষ দিদি, ডাল ভাত হলেই যথেষ্ট।
ये चला कृष्ण अब बलराम बड़ी ही प्रसन्नता के साथ मथुरा के मार्गों पर घूम रहे हैं, यहाँ तक कि आपकी प्रजा कृष्ण कर रही थी।
ডাল ভাত দিদি বাঙালি যা প্রিয় খাবার একদম। আর সবাই ভালো আছে। ডাল ভাত আমাদের আম- আজকে আমরা সেই ডিমই করেছি, ডিম কচু শাক আর ডাল হয়েছিল জানো তো।
कृष्ण से मिलने इतनी दूर से लोग आ रहे हैं
আর ডাল ভাতেই সবচেয়ে বেশি ভিটামিন, হ্যাঁ।
और मुझे अपनी झारखंड दिखाई भी दे रहे हैं।
আহ তো সৌরভ, তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলেছিলে, হ্যাঁ ভুলে গেছি, তো প্লিজ বলো।
अब आपकी नजरी रहा, आपकी नहीं।
আর অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ।
क्षमा करें महाराज, मेरा एक एक शब्द सत्य है। कदाचित समय आते आप अपनी सत्ता की लगाम स्वयं अपने
আহ দিদি আমি বাংলাদেশের দিনাজপুর জেলায় আমার জন্ম, আর থাকি হচ্ছে ঢাকায়। ও আচ্ছা আচ্ছা। আহ তোমারটা মহন্ত, সৌরভ মহন্ত।
सभी गांवों के बीच से निकलकर अपनी विश्वसनीय व्यक्तियों को नियुक्त करें।
আচ্ছা, বাংলাদেশ থেকে। আহ তা তুমি আমাদের ইন্ডিয়ায় এসেছিলে কোনোদিনও?
अन्यथा कृष्ण सारे मथुरा का पराक्रम प्राप्त करें और आप तो जानते ही हैं महाराज, कितना बड़ा
সৌরভ, কোনোদিন ইন্ডিয়ায় আসা হয়েছে? বর্তমানে ঢাকা থেকে আপনার লাইভ দেখছি। আচ্ছা। আহ তো সৌরভ, কোনোদিন এসছো ইন্ডিয়াতে?
আহ সৌরভ এসছো আমাদের ইন্ডিয়ায়?
कृष्ण भी मायावी कृष्ण का समर्थन किया है। और मूर्तिका में परिवर्तित कर दो। कृष्ण भी में
আর গুড নিউজ হলো সকালে দোকানে দোল পরে ইয়ে দিয়েছে। আহ এটা টপ না, সিম্পল রিং। প্রথমে সবাই যেমন করে। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এবার বলো? ভালো লাগছে তো? দেখতে কেমন লাগছে? আহ বললাম যে এটা কানের পরে একটা প্রোফাইলে তোমার ফটোটা দেবে। আহ তা প্রোফাইলে তোমার ফটোটা থাকলে দেখতে পারতাম তোমাকে। আমি তো প্রথমে ভেবেছিলাম গুড নিউজ বলতে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তো সেই গুড নিউজ দেবে, বাট সেটা তো আর পেলাম না। তো সেটা কবে হচ্ছে বলো? আর সৌরভ আছো লাইভে? না দিদি, ভারতে যাইনি, তবে যাবো এক সময়, জানি না কবে পরিস্থিতি সব ঠিক হবে। আহ তো ঠিক হলে অবশ্যই এসো সৌরভ, হ্যাঁ। আহ ঘুরে যেও আমাদের ভারতবর্ষ থেকে। আত্মীয় আছে আমাদের, ও তাই? আহ কোথায় আছে গো ভারতে? ভারতের কোথায় আছে? আর যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, আর অবশ্যই সাপোর্ট করো।
यदि कोई तुम्हारा
আহ তো সৌরভ কোথায় আছে আত্মীয়?
तो उसके आदेश की अवहेलना करने वालों को
মানে পশ্চিমবঙ্গেই আছে নাকি গো?
পশ্চিমবাংলায় আমার মাসি আছে দিদি। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ সমাজজ্যোতি, আবার বলছি হ্যাপি বার্থডে। হ্যাঁ, তো আজকের দিনটা কেমন গেল গো সমাজজ্যোতি? কি খেলে, কিভাবে কাটালে প্লিজ বলো। কি খাওয়া দাওয়া হলো, কেমন কাটালে বলো বলো। আমি ভাবছিলাম তুমি আজকে আসবে কিনা, তো আজকে অনেকেই এখনো আসেনি। আহ তো বলো।
चाहे वो कुछ भी कर ले जाए मामा विश्व, अपने काल के क्षण से अधिक समय तक बच नहीं सकते हैं।
হ্যালো সমাজজ্যোতি। আহ বৌদি ভালো কাটলো, আচ্ছা আচ্ছা। আহ তো কেক কাটা হয়েছে? আহ ঠিকঠাকই লাগছে। আহ নিয়ম মতো যখন পড়তে হয়েছে তখন কানে আহ কি সাধুস মতো থাকুক, আহ আর চিন্তন করবো না, চিন্তা করবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। চিত্রেশ বৌদি, হ্যাঁ ভালো আছি গো। বালুরঘাট পতিরামে আছে দিদি। ও আচ্ছা আচ্ছা, বালুরঘাটে আছে। আহ তো সমাজজ্যোতি বলো আজকে মেনু কি ছিল আর বলো বলো তাড়াতাড়ি, কেক কাটা হলো কি?
कुछ बहुत बड़ा है, मेरे से जान कर
আহ বালুরঘাট পতিরামে, আচ্ছা আচ্ছা। বালুরঘাট নামটা শুনেছি, পতিরামের নামটা শুনেছি। বৌদি না বৌদি, আচ্ছা আচ্ছা। তো কি খাওয়া দাওয়া করলে সেটা তো বলো, স্পেশাল কি হলো আজকে তোমার জন্য?
ठीक मैंने ठीक करी और जो भी खुदा थे
আর যারা লাইভে আছো প্লিজ সাপোর্ট করো আর অবশ্যই কমেন্ট করো।
समस्त मथुरा ही जीवन के लिए सब
তো কেমন আছো বন্ধুরা বলো।
ऐसे फूल उसमें सब कुछ
আহ অঞ্জন এবার দেখবে কমে যাবে জানো তো। আহ তোমাকে ছবি দেব, একটু নর্মাল হোক হোক হোক। আচ্ছা ঠিক আছে, তখনই দিও। বৌদি নিরামিষ খেলাম। ও আচ্ছা নিরামিষ।
इस मिट्टी के कण कण में उनका समर्पित
আহ শুক্রবারে নিরামিষ খাও নাকি?
ये अति आवश्यक है।
নিরামিষ খাও, নিরামিষ খাওয়াই তো ভালো। তো শুক্রবারে নিরামিষ খাও নাকি গো?
দিদি, আহ, হিলি বর্ডারে কখনো নাম শুনেছেন? না গো, শোনা নেই। হিলি বর্ডার না। আহ, সেটা কোথায় গো বাংলাদেশের? আহ, সৌরভ, সেটা বাংলাদেশের কোথায় গো?
संसार में ना एक का एक है। संसार में लोग भी दोनों टाइप के होते हैं। संसार में ऊंचाई का प्रतीक हुआ।
আহ, বলছি আমি একটু কেটে লাইভটা করছি, হ্যাঁ একটু ডিস্টার্ব হচ্ছে, তো প্লিজ তোমরা আবার লাইভে এসো।
और धर्म में हम भी अपने
আমি জাস্ট কেটে আবার লাইভটা রাখছি, হ্যাঁ।
लोगों की भांति देखने होना चाहिए।